আমেরিকাকে কেউ পাকড়াও করতে পারে না। বলেছিল না দম্ভ ভরে ফিলিস্তিনকে বোমা মেরে ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক বোমা মেরে আগুন মেরে জ্বালিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মারবি তো, দেখ আগুন কেমনে আমি লাগাই, ঠেকা আগুন, আগুন নিভাতে পারছে না। আল্লাহ ঢিল দেন, ছাড় দেন, ছেড়ে দেন না। হয়েছে সিরিয়ালি। আজকে।
এ যেন মনে হচ্ছে আবাবিল দিয়ে যেমন আল্লাহ রাব্বুল আলামিন কাবাঘর ধ্বংসকারীদেরকে টুকরা টুকরা করে দিয়েছিলেন, এক একটা আগুনের টুকরা এক বাড়ি থেকে আরেক বাড়িতে লাগার দৃশ্য মনে হচ্ছে যেন একা একা লাগতেছে না, মনে হচ্ছে ফেরেশতারা গিয়ে এক আগুন ধরাই দিচ্ছে। অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ আছেন না নাই? চিল্লায় বলতে পারছেন না নাই? তোমরা মুসলমানদেরকে মৃত্যুপুরীর মধ্যে শুয়াই দিয়া নিজেরা বিলাসবহুল জীবন যাপন করবে তা হবে না। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় মারাত্মক ধরা। ফিলিস্তিন নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, নিজের ক্যালিফোর্নিয়া রক্ষা করো। এই অ্যাকশন কে নিয়েছেন যদি বলেন তো ভাই? আরো যদি বলুন কে নিয়েছেন? আল্লাহ পাক নিয়েছেন।
انتشرت بعض الأخبار من القنوات الأمريكية بيقولوا إن السبب في انتشار الحرائق هو هذا الطائر، طائر الحداءة الذي أمرنا النبي صلى الله عليه وسلم بقتله في أي مكان. وبالفعل طائر الحداءة بيمكنه أن هو ينقل النار من مكان إلى آخر، وهو جند من جنود الله أيضا، سبحان الله.
যে দেশে প্রকাশ্যে আজান দেওয়া নিষিদ্ধ, সেই দেশে আজকে আজানের মঞ্চ, যুক্তরাজ্যের ক্যালিফোর্নিয়ায়।